শুভ দুপুর, জুম্মা মোবারক। আজকে আমার ছেলের আফতার, সে বিরিয়ানি খাবে, গরুর মাংসের বিরিয়ানি বাসমতি চালের। তো এখানে হাফ কেজির মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। আর এখানে তারপর গরুর মাংসটা এখন ধুয়ে নেব। তো গরুর মাংস আমি হাফ কেজির মতো নিয়েছি, যেহেতু ও একাই খাবে তার জন্য। আমার বিরিয়ানি পছন্দ করি না। আর তার সাথে তো আছে আমার মেয়ের ঝামেলা, তার জন্য আলাদা মাংস রান্না করতে হবে আলু দিয়ে। তো এখানে বিরিয়ানির মাংস নিয়ে নিয়েছি, এখানে হাফ কেজি মাংস নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ধুয়ে নিব। এদিকে পেঁয়াজও ছিলে নিলাম, আলু কেটে নিয়েছি, যেহেতু বিরিয়ানিতে আলু দিয়ে দেব, আলু কেটে নিয়েছি। তো আস্তে আস্তে সব প্রসেসিং করে নিচ্ছি। এখন মাংসটা কেটে নিব। এখান থেকে 2 থেকে 3 টুকরো আমার মেয়ের জন্য আলাদা করে নিব, কারণ ও ঝাল খায় না। ঝাল ছাড়া আলাদা মাংসর জন্য আলু দিয়ে রান্না করে দেব। তো এখানে আমি কেটে নিচ্ছি সব মাংস একসঙ্গে। তো আমার মাংস কাটা প্রায় শেষ, তার সঙ্গে আমি প্রসেসিং করে নিলাম। তো আমি মাংস কাটার পরে চালটা আমি বসাই দিব। এটা হচ্ছে আমার মেয়ের জন্য মাংস। তো এখন আমি আগে মাংসটা ম্যারিনেট করে বসাই দিব, যার কারণে আমি কুকারে দিব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি প্রেশার কুকারে মাংস দিয়ে সব মশলা দিয়ে ম্যারিনেট করে আমি মাংসটা বসিয়ে দিব। আমি পুরো ভিডিওটা দেখাতে পারবো না, কারণ সময় অনেক কম, ছোট বাচ্চা থাকলে বুঝে নিত কীরকম সময়ের অভাব হয়ে যায়। তো এখানে মাংসটা আমি দিয়ে সব কিছু দিয়ে মাংসের জন্য বসিয়ে দেব। এটা আমার মেয়ের মাংস, মেয়ের মাংস আলাদা করে রান্না করে নিব। তো এদিকে আমি চালটা সেদ্ধের জন্য বসিয়ে দিয়েছি। চালটা দেখেন আমার অনেক সুন্দর মতো হয়ে গেছে, চালটা হয়ে গেছে। এখন এটাকে আমি পানি ঝরিয়ে নিব। তো চালটাকে এখন নামিয়ে আমি পানি ঝরিয়ে নিলাম। দেখেন ঝরঝরে হয়ে গেছে, আর বেশি সিদ্ধ করলে একদম নরম হয়ে যেত। এদিকে আমার মাংস রেডি হয়ে গেছে। তা দুটা মিলে এখন আমি দমে বসিয়ে দেব। দমে দেওয়ার পর দেখেন আমার বিরিয়ানিটা কীরকম হয়ে গেছে। তো আর একটু রাখতে হবে, আর একটু হালকা জালে রাখলে আরও ঝরঝরে হবে। তো শেষমেশ দেখেন আমার বিরিয়ানি হয়ে গেছে, কত সুন্দর কালার হয়ে গেছে। এখন আমার ছেলের জন্য প্লেটে বেড়ে নিব। ও গরম গরম বিরিয়ানি পছন্দ করে অনেক। তো বাসমতি চালের বিরিয়ানি ওর অনেক পছন্দ, তাই মাঝে মধ্যেই করে দেওয়া হয়। তো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, গরুর মাংসের বিরিয়ানি। তো এটাই হচ্ছে আমার আজকের ছেলের আবদার, তাই আবদার পূরণ করে দিলাম। তো ওর জন্য খাবার রেডি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আর আমাকে সাপোর্ট করবেন।